তো বন্ধুরা কেমন আছো? আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা আমি তিন পিস পায়রা বিক্রি করব। একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল পায়রা আছে। তো পায়রাগুলো তোমাদের শখ করাবো। তার আগে কিছু বাড়ির পায়রা আছে আমার, তাদেরকে খেতে দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো আমার পায়রাগুলো। তো পায়রাগুলো সেল করবো, ডেলিভারিও দেওয়া যাবে, ঠিক আছে। শিয়ালদা থেকে এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, এর ভিতরে ডেলিভারি দেওয়া যাবে। তো পায়রাগুলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার বাড়ির কোন পায়রাগুলো তোমাদের বেশি পছন্দ একটু জানিও আমাকে, ঠিক আছে। বেশি পায়রা নেই, খুব অল্প পায়রা আছে। তো পায়রাগুলো দেখুন। তো এটা হচ্ছে মাদি পায়রাটা, এটা কালাঙ্কা চোখের আছে, জিয়া কালাঙ্কা, ঠিক আছে। এটা মাদি পায়রা। তো তোমাদের নটটাকেও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে নটটাকে ছাড়লাম, নটটা দেখুন, এটা নর, এটা লাল চোখের, ওটা কালো চোখের। এই দুটো কিন্তু পেয়ার হবে, ঠিক আছে। পর কাটা আছে পায়রা দুটো, আর ডিম বাচ্চা ওকে আছে একদম। তো এই পায়রা দুটো সেল করবো, ঠিক আছে। খুব বেশি দাম রাখা নেই। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কন্ট্যাক্ট করো আমার সাথে, কমেন্ট কমেন্ট করো, ঠিক আছে। ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দিলে প্রচুর কল আসে, যারা নেয় না তারাও কল করে, ঠিক আছে। আর রাতেও কল আসে, এর জন্য তোমার স্ক্রিনে নাম্বারটা দিচ্ছি না। হ্যাঁ, পায়রা দুটোর দাম বেশি রাখা হয়নি, পায়রা দুটোর দাম আটশো টাকা রেখেছি, ঠিক আছে। খুব বেশি চাইনি, একদমই থাকবে, ঠিক আছে, কম বেশি হবে না। পায়রা দুটো তোমরা শখ করো আগে, ভালো মতন দেখে নাও। পায়রার এই যে নটটার আইস কোয়ালিটি দেখুন, একদম লাল টকটকে চোখ হবে। এটা নট. একা একা ভিডিও করা হচ্ছে, এর জন্য ভালো করে ধরে দেখাতে পারছি না। এটা নটটা। তো মাদাটার আইস কোয়ালিটি দেখুন তোমরা, এটা ধরে দেখলে ভালো বুঝতে পারবেন কেমন। এটারও লাল আছে, এটা কালাঙ্কা মাদি, মুন্ডু সাদা চিড়িয়া। মাদিটার বয়স বেশি না, এক দশকের পায়রা মাদিটা। আর নটটা একটু বয়স হবে, এক দুই বছর বয়স হবে নটটার। এই জোড়াটা তো তোমাদের দেখালাম। আর একটা সিঙ্গেল নর আছে, এই যে এই নটটা কালশিরা, ঠিক আছে, নটটাও সিঙ্গেল আছে। এটা বেশি বয়স না, এটা এক দশকের পায়রা, ঠিক আছে, দাঁড়িয়ে হয়ে গেছে। তোমরা নিয়ে গিয়ে জোড়া বসাতে পারবে। পুরুষে আছে পায়রাটা, পায়রাটার মনে হয় লাস্ট পর বাকি আছে একদম। তো পায়রাটা নর পায়রা, পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। পায়রাটা এত ছটপটে আমি ওকে ধরে দেখাতে পারবো না একা, দুজন হলে ভিডিওটা তাও ভালো করে ধরে দেখাতে পারতাম। এই যে আইস কোয়ালিটি নটটা, ঠিক আছে। যে এই নটটারও আরেকবার দেখে নিন আইসটা। আশা করি তোমরা যারা পায়রা সম্বন্ধে একটু জানো বুঝতে পারবে কেমন কি পায়রা আছে। পায়রা উড়া সম্পর্কে বললাম না কেমন কি উড়বে, সবার এক একটা টেকনিক থাকে পায়রা উড়ানোর, টেকনিকের উপরে পায়রা ওড়ে, এটা আশা করি সকলেই জানো। তা বলে পায়রার ব্লাড লাইন থাকতে হয়। তো বেশি কিছু বললাম না, যাদের এই তিনটে পায়রা যদি প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্ট করো, আমি নাম্বারটা দিয়ে দেবো কমেন্টে, ঠিক আছে। স্ক্রিনে নাম্বারটা দিলাম না একটু সমস্যার কারণে।